নির্বাচনের তারিখ ঘোষণা নিয়ে ইতোমধ্যে অনেক জল ঘোলাটে হয়েছে। বাংলাদেশে তৈরি হয়েছে চরম রাজনৈতিক সংকট। এই সংকট উত্তরণে ইতোমধ্যে সকল রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে চেষ্টা করে আসছে। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের একগুঁয়েমিতায় এবং কিছু রাজনৈতিক দলের সহযোগিতার কারণে ডক্টর মোহাম্মদ ইউনুস মূলত নির্বাচনের প্রয়োজনীয় রোডম্যাপ তো ঘোষণা করছেই না, এমনকি উনি অস্বীকার করছেন যে ডিসেম্বরের পূর্বে কোনো নির্বাচন নয়। সম্প্রতি জাপান সফরে থাকা ডক্টর মোহাম্মদ ইউনুস উল্লেখ করেছেন, একটিমাত্র দল শুধুমাত্র ডিসেম্বরের পূর্বে নির্বাচন চায়, কিন্তু অন্যান্য রাজনৈতিক দল প্রয়োজনীয় সংস্কার ও বিচার প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পরেই কেবল নির্বাচন চায়। তবে প্রধান উপদেষ্টার এই কথা যে অযৌক্তিক এবং তিনি সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট কথা বলেছেন বলে উল্লেখ করেছেন ১২ দলীয় জোটের নেতৃবৃন্দ। ১২ দলীয় জোটের নেতৃবৃন্দ বলেছেন, এবছরের ডিসেম্বরে কেবল একটি দল নয়, দেশের সকল দেশপ্রেমিক গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো নির্বাচন চায়। একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনই দেশের মুক্তি ও উন্নতির অভিমুখ নিশ্চিত করে। বারবার তা প্রমাণিত হয়েছে। শুক্রবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে ১২ দলীয় জোট নেতৃবৃন্দ একথা বলেন। জাপান সফররত প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস নিক্কেই ফোরামে যোগ দিতে গিয়ে এক সাক্ষাৎকারে বলেছেন, ডিসেম্বরে মাত্র একটি দল নির্বাচন চায়। এই বক্তব্যের প্রতিবাদ জানিয়ে ১২ দলীয় জোট নেতৃবৃন্দ বলেন, এক কথায় নিরেট মিথ্যাচার করেছেন নোবেলজয়ী মোহাম্মদ ইউনুস। কেবল একটি দলই নয়, দেশের সকল গণতন্ত্রপন্থী দলগুলো স্পষ্টভাবে গত ৯ মাস ধরে ডিসেম্বরে নির্বাচন আয়োজনের কথা বলে এসেছে। বরং তিনি নিজেই কিছু মৌলবাদী, জনসমর্থনহীন, মুক্তিযুদ্ধ বিরোধী রাজনৈতিক দলকে পাশে নিয়ে নির্বাচনের প্রশ্নটিকে বিলম্বিত করার চেষ্টা করেছেন। ১২ দলীয় জোট নেতৃবৃন্দ বলেন, আমরা ১২ দলীয় জোটের পক্ষ থেকে দফায় দফায় এবছরের জুনের মধ্যেই নির্বাচনের কথা বলেছি। দেশের প্রগতিশীল রাজনৈতিক দলগুলো সভা, সমাবেশ, সেমিনার, বক্তব্য, বিবৃতি এবং প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বারবার একই কথা উচ্চারণ করেছেন। ডক্টর মোহাম্মদ ইউনুস হয়তো ভুলে যাচ্ছেন, তিনি কথার মারপ্যাচ দিয়ে তার গদি রক্ষা করতে পারবেন না, পদত্যাগের নাটক করেও পারবেন না। বাংলাদেশের জনগণ তার নাটকবাজি বুঝে গেছেন। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনুস যে সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সঙ্গে বৈঠক করেছেন, তাদের মধ্যে অনেকেই স্বৈরাচারী সরকারের পদ লেহনকারী এবং স্বৈরাচারী হাসিনার আঁচলের নিচে আশ্রয় গ্রহণ করেছেন। আমি, তুমি ও ডামি নির্বাচন প্রতিরোধে তাদের ন্যূনতম কোনো ভূমিকা ছিল না। ছিল না ভোট বর্জনের ব্যাপারেও তারা ছিলেন নীরব। এমনকি জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলনে তাদের কোনো ভূমিকাও ছিল না। নিজের পায়ে চলতে পারে না এমন অনেক জনসম্পর্কহীন নেতৃত্বকে ডেকে তিনি গণতান্ত্রিক আন্দোলন এবং গণ অভ্যুত্থানে সক্রিয়ভাবে অংশগ্রহণকারী দল ও নেতৃবৃন্দকে অপমান করেছেন, অবজ্ঞা করেছেন। তার এই অশোভন আচরণে গণতান্ত্রিক আন্দোলনের সঙ্গে সম্পর্কিত দল এবং নেতৃবৃন্দ ব্যথিত এবং দুঃখিত।
১২ দলীয় জোট স্পষ্ট জানিয়ে দিয়েছে তাদের অবস্থান যে তারা ডিসেম্বরের পূর্বেই নির্বাচন চায় এবং বিএনপি যে শুধু একা ডিসেম্বরের পূর্বে নির্বাচন নেয়, এটাও তারা স্পষ্ট করে জানিয়ে দিলেন। এখন Dr Mohammad Yunus কী করবে? তিনি তো ইতিমধ্যেই একটি মিথ্যা ও বানোয়াট কথা বলে, অর্থাৎ জাপানে অনুষ্ঠিত একটি সম্মেলনে তিনি উল্লেখ করেছেন যে একটি দল ছাড়া অন্যান্য দল ডিসেম্বরের পূর্বে নির্বাচন চায় না, আর তার কারণে একের পর এক এই রাজনৈতিক দলগুলো বিবৃতি দিয়েছে এবং তারা সম্মিলিতভাবে ১২ দলীয় জোট এবং তারা সম্মিলিতভাবে ১২ দলীয় জোটের পক্ষ থেকে এই বিবৃতি প্রদান করল। এখন Dr Mohammad Yunus চাপে পড়ে গেল। এই মুহূর্তে রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা Dr Mohammad Yunus চাপে পড়ে গেল এবং তিনি জাপানে যে কথাটা বলেছেন সেটা সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। তো এখন Dr Mohammad Yunus যদি ডিসেম্বরের পূর্বে নির্বাচন না দেন, সেক্ষেত্রে বাংলাদেশ আবার গভীর রাজনৈতিক সংকটে পড়ে যাবে বলে রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা। তো প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান। Thanks for watching.